নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে অনেক অনেক স্বাগত। তো আজকের ব্লগটা এই রাত্রেবেলায় শুরু করলাম। এখন বাজে হচ্ছে দেখুন এই যে 8:35 হয়েছে। তো নিয়ে এসছে এখন এই যে দেশি মুরগি। তো এই দেশি মুরগিটা হবে, কদিন ধরে রোজই দুবেলা করে মাছই হচ্ছিল, এত মাছ নিয়ে এসেছিলো দিয়ার বাবান গিয়ে। তো আজকে আর মাছ খেতে ভালো লাগছে না, তো ওই জন্য এই যে দেশি মুরগিটা নিয়ে এসছে। মুরগিটা মনে হয় কালো রঙের ছিল, এই যে কালো। তো এটা করব। দিনের বেলা করেছিলাম এই যে লোটের ঝুড়ো ভাজা, আর করেছিলাম মুগ ডাল দিয়ে এই যে চাল কুমড়ো ভাজা। তো এই দুটো তো আছে, আর তার সঙ্গে এটা করব। তো এটা এখন ঝটপট করে নেবো। এটা আগে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আলু পেঁয়াজ নিয়ে এসছে, এগুলো কেটে নিতে রেডি করে নিতে হবে। মশলা কিছু করবার নেই, লঙ্কাও বাটা আছে, আদা রসুনও বাটা আছে। তো আগে ধুয়ে এটা রেডি করে নিই, তারপর এটা একটু ম্যারিনেট করে নেব। তো সাথে থাকুন, ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। মনে হচ্ছে বৃষ্টি নেমেছে, বৃষ্টি নেমেছে এখন, টিপ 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 করে আওয়াজ হচ্ছে। ও মা, এখন আবার রাত্রেবেলা বৃষ্টি নেমেছে, দেখি তো। রাত্রেবেলা যাই হোক ঝড় বৃষ্টি নেমেছে। আমি এই মাত্র গিয়ে জামা কাপড়গুলো সব তুলে এনে ভালোই করেছি। দেখুন এই যে সবই ঝিরঝির করে নেমেছে, যে পাতাগুলো ভিজছে। একটু বৃষ্টি হওয়ার খুবই দরকার, আকাশে অনেক মেঘও রয়েছে। বৃষ্টিটা না হলে গরমে মানুষ পাগল পাগল হয়ে যাচ্ছে। তো এখনো আমাদের এই দিকটা ভেজেনি, শুধু সাইড দিয়ে পড়ছে, আর এই যে বিদ্যুৎ চমকাচ্ছে একদম। তো যাই হোক, হলে ভালো হয়। ওদের ওখানে বৃষ্টি হচ্ছে নাকি বর্ধমানে? আমাদের এখানে বৃষ্টি নেমেছে। আচ্ছা, গাছের পাতাগুলো অল্প অল্প এখনো হাওয়া দিচ্ছে, না হাওয়া দিলেই ভালো, তাহলে মেঘটা উড়ে যাবে। তো হোক একটু বৃষ্টি জমিয়ে, কেন আমি বৃষ্টির ভয়ে জামা কাপড়গুলো সব তুলে নিয়ে এসেছি। কেটে কেটে ভাতে দিয়ে দিয়েছি। রাত্রেবেলা রান্না করা একটু চাপের, কেননা সব রেডি করতে হয়। আর সকালবেলা কি হয়, রান্না করতে করতেই সব রেডি করে নেওয়া হয় সব আইটেমে। তো এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কেটেছি। এবার এটা একটু ম্যারিনেট করে নেবো, ততক্ষণ আলুটা একটু ভাজা হতে থাক। তো দিয়ে দেবো হচ্ছে আদা বাটা, 2 চামচ আদা বাটা, লঙ্কা, কেননা একটু বলেছে ঝাল ঝাল, তার মধ্যে এখন কিন্তু জোরে ভালো জোরে বৃষ্টি নেমেছে, আর বাবানও তার মধ্যে চলে এসছে, বলেছে ঝাল ঝাল করে খাবে। তো এই 3 চামচ মতন লঙ্কা বাটা দিলাম, আর 2 চামচ মতন রসুন বাটা দেবো, ব্যাস এটাই। একটুখানি দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো, আর একটু ভেজে দেবো। দেখুন ওখানে আনন্দে লাফালাফি করছে, আওয়াজ করছে, দেখুন কত জোরে জোরে। হলুদ গুঁড়ো, শুনতে পাচ্ছেন আওয়াজ? ধনে জিরের গুঁড়ো, এটা তো মিক্স করে আমার রাখাই আছে। আর দিয়ে দেবো স্বাদ মতন পরিমাণ মতন নুন। তো আর দিয়ে দেবো এর ওপরে সর্ষের তেল। এবার এটা একটু মেখে নেব, একটু ভালো করে মেখে নিই। আর একটু দই দেবো, আগে এটা একটু মিক্স করে নিই। সুন্দর করে মেখে নিচ্ছি একদম, দেখে মনে হচ্ছে কাঁচাই খাওয়া যাবে। মাখতে মাখতেই মনে হচ্ছে অনেক অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটুখানি টক দই 2 চামচ, কেন মাংস অনেকটা, আলুও আছে এতটা, এই যে ব্যাস 2 চামচই দেবো। এবার এটা আবার একটু মেখে নেবো। বৃষ্টি শুরু হতে পারলো কি পারলো না, কারেন্টটাকে বন্ধ করে রেখে দিয়েছে। তো এই দেখুন লাল করে আলুগুলোকে ভেজে নিচ্ছি সব। এবার তুলে নেবো, এই মাংসের বাটিতেই তুলে নিচ্ছি, দই দিয়েও মেখে নিয়েছি। এবার তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো দারচিনি, লবঙ্গ, ফাটিয়ে দিয়েছি 4টে এলাচ, তাও দেখুন কি ফাটছে। দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, একটু জিরে। এবার বাকি পেঁয়াজ কুচানো। আজকে একটু অন্যভাবেই করছি, কেননা ম্যারিনেট করে আমি খুব একটা চট করে করি না, সময় থাকে না। তাই তো ভাবলাম রাত্রেবেলা একটা আইটেমই করছি, তো একটুখানি অন্যভাবে করি। তো ওই জন্য গোটা গরম মশলাও আমি ফোড়নে দিই না, ম্যারিনেটও করি না, তো এই যে এইভাবে করছি আজকে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার এই টমেটোগুলোও দিয়ে দেবো। আজকে তো গুঁড়ো মশলা কিছু দেবো না, কেননা এটা তো ম্যারিনেট করাই হয়ে গেছে। এবার দিয়ে দেবো পুরো মাংসটা।
একসঙ্গে ম্যারিনেট করতে করতে, কেননা দেশি মুরগি একটু শক্ত, তো একসঙ্গে সব কষিয়ে নেবো ভালো করে। আলুও দিয়ে দিয়েছি একবারে। এখন এর আলুগুলো ঠিক নরম হতে চায় না, তার জন্য। আর একেবারে দিয়ে দিই একটুখানি কাশ্মীরি রেড চিলি, তাহলে কালারটা সুন্দর হবে, বেশ লাল লাল ঝোল হবে। এবার এটাকে কষিয়ে নেবো ভালো করে। চিকেন নিয়ে, পোলট্রির চিকেন নিয়ে অনেক রকম এক্সপেরিমেন্ট হয়, কিন্তু দেশি মুরগি একমাত্র এইভাবেই শুধু ঝোল করলেই ভালো লাগে, মানে সেই ঝোলটা খাসির মাংসের ঝোলের চেয়েও ভালো লাগে। তো দেশি মুরগি নিয়ে এক্সপেরিমেন্ট চলে না, সব কিছু নিয়ে এক্সপেরিমেন্ট হলেও কিছু কিছু জিনিস আছে যার সঙ্গে এক্সপেরিমেন্ট করা যায় না। এবার এটা কষিয়ে নিই ভালো করে। দেখুন একবার কালারটা আমি কাছ থেকে দেখাই, দেখুন কি সুন্দর কালারটা হয়েছে একদম। আর এবং তেলও ছেড়ে দিয়েছে কষাতে কষাতে, দেখে বুঝতেই পারছেন। তো আজকে মাংসটা খেতে কিন্তু আলাদাই লাগবে, এরকম ম্যারিনেট করে করলে কিন্তু খেতে বেশ টেস্টটা ভালো হয়। তো এদিকে গরম জল করে রেখেছি, এই গরম জলটা দিয়ে দেবো। এদিকে আবার ভাত বসিয়ে দিয়েছি। আজকে গরম গরম মাংসের ঝোল ভাত। এদিকে আমার দুরকম তো করাই আছে সকালে, চাল কুমড়ো মুগ ডাল ভেজে করেছিলাম শুকনো, আর করেছিলাম লোটের ঝুড়ো আর ভোলা মাছ, এসব সব হয়েছে খাওয়া। ভোলা মাছটা আজকের করা না, কালকেরই ছিল। এবার যেটা দেবো একটুখানি, এই যে এতটুকু গোলমরিচ গুঁড়ো। এবার ঢেকে দেবো। এই যে মাংসটা পুরো হয়ে গেছে, আলু ফালু সব নরম হয়ে গেছে। এবার লাস্ট একটুখানি দেখুন একদম সুন্দর গলে গেছে। একটুখানি গরম মশলা গুঁড়োটা দিয়ে দিই। ঘরে করা এর স্বাদই আলাদা, ঘরে করা জিনিসের স্বাদই আলাদা হয়। এটাও নামিয়ে দেবো। এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, ভাতটাও তুলে নেব, উবুর করে দেবো। তো আজকের মতন তো এত অবধি, কালকের আবার দেখা হবে।
দেখুন বন্ধ করে দিচ্ছি, এটার কালারটা কত সুন্দর হয়েছে আর দেখতেও কি অপূর্ব লাগছে। আর এর গরম গরম ঝোল দিয়ে মানে এর স্বাদের ভাগ হবে না, এর স্বাদ মুখে বর্ণনা করা যাবে না। আজকে সন্ধ্যের টিফিনে একটা খুব সুন্দর স্প্রিং রোল। তো চিকেন স্প্রিং রোল নয়, আমি করব এই যে ডিম দিয়ে। ভেজ স্প্রিং রোল করতে গেলে ডিমটা বাদ দিয়ে দিলেই হবে। তো এই স্প্রিং রোলটার জন্য চাই, দেখুন নিয়ে নিয়েছি হচ্ছে লঙ্কা, পেঁয়াজ, ডিম, গাজর, বিনস, টমেটো, ক্যাপসিকাম নেই আর স্প্রিং অনিয়নও নেই, তাই জন্য এমনি অনিয়ন দেবো। তো এগুলো লাগবে। আর লাগবে হচ্ছে এই যে কর্নফ্লাওয়ার, ময়দা, এর ওপরে শিটটা বানানোর জন্য নুন, গোলমরিচ গুঁড়ো, soya sauce, vinegar, tomato sauce, আর এটা হচ্ছে মেয়োনিজ। তো এই দিয়ে বানিয়ে নেবো আজকে ঘরোয়া পদ্ধতিতে একদম হোমমেড স্প্রিং রোল। তো ঘরে যা যা জিনিস আছে এটা দিয়েই করব। ক্যাপসিকাম নেই, বাঁধাকপি নেই, তারপরে হচ্ছে স্প্রিং অনিয়ন নেই, তো ওটা ছাড়াই টেস্ট একই হবে, এমন কিছু হেরফের হবে না। তো এটা দিয়ে স্প্রিং রোলটা বানাবো। তো আগে এগুলো কেটে কুচিয়ে নিই। সমস্ত কুচিয়ে কেটে নিয়েছি, পেঁয়াজ, গাজর, কাঁচা লঙ্কা, টমেটো, বিনস, রসুন। তো এগুলো সব একসঙ্গে কেটে রেডি করে নিয়েছি। তো এবার আগে শিটটা বানিয়ে নেবো। তো চলুন শিটটা কিভাবে বানাবো সেটাই দেখাই। তো শিটটা বানানোর জন্য এই হাতা মেপেই সব কিছু নেব। তো এই হাতা মেপে 1 চামচ, 1.5 চামচ মতন ময়দা নিয়ে নিলাম। এবার দেবো কর্নফ্লাওয়ার, এই যে এটা দিয়ে দেবো 1 চামচ, এই যে এটা 1 চামচ। আর দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো নুন। এটা যে যেরকম নুনটা পছন্দ করেন, এটা তো খুব বেশি নুন হয় না, এই যে হাফ চামচ মতো নুন। এবার এই জিনিসটাকে একটু ভালো করে আগে মিশিয়ে নেব। এবার এটার মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার মতন বানিয়ে নেব। একবারে বেশি জল দেবো না, অল্প অল্প করেই দেবো, কেননা ব্যাটারটা ব্যাটারের মতনই হবে, না মোটা হবে না পাতলা হবে। দেখুন কি স্মুথ একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। এই যে এর ঘনত্বটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন, এই যে না পাতলা না মোটা। তো এটার মধ্যে আর কিছুই দেবো না, এটার মধ্যে শুধু নুন দিয়ে ওপরে শিটটা রেডি করবো আগে।
তো এইখানে দেখুন বসিয়ে দিচ্ছি ফ্রাইং প্যানটা গরম হওয়ার জন্য। একটু বেশি দিই, বেশি মানে এই অল্পই, তাহলে এটা পুরো একদম অয়েলি হয়ে গেলে বারবার আর বেশি তেল দেওয়ার দরকার হবে না। এই তেলটা আমি আবার কড়াইতে ঢেলেই নেব। দেখুন তেলটাকে ঢেলে সরিয়ে দিলাম। এবার এই এক চামচ করে দেবো, নিয়ে ঘুরিয়ে নেবো এটা একটু। একদম যতটা পাতলা ঘোরানো যাবে ততটাই ভালো, শীতটা একদম পাতলাই হবে। এ পাশটা ভেজে নেবো। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে এটা। তো এরকম করে প্রতিটা ভেজে ভেজে আগে তুলে রেডি করে নিই। তো এটা আবার তুলে নেবো। এখন এই যে সবগুলোই ভাজা হয়ে গেছে। এই যে দেখতে কেমন হয়েছে দেখুন। এইগুলো দিয়ে একটা পুর রেডি করে নেবো। তো আগে দিয়ে দেবো তেল। তেলটার মধ্যে আগেই দেবো রসুন কুচানোটা। এটার আগে ফ্লেভারটা একটু বেরিয়ে যাক, ওই জন্য আগে এটা দেবো। এটা কিন্তু কোনোটাই খুব লাল করে ভাজা হবে না, একদম শ্যালো ফ্রাই মতন করা। তো শুধু ফ্লেভারটা বেরোনোর জন্য রসুনটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ কুচোনোটা। পেঁয়াজটাও হয়ে গেছে, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচোনোটা, দিয়ে দেবো গাজরটা, এটাও হয়ে গেছে। দিয়ে দেবো বিনস কুচোনোটা, ক্যাপসিকাম থাকলে দিতাম বা বাঁধাকপিটা দিয়ে দিলাম। দিয়ে দেবো টমেটো কুচোনোটা, আর মাঝখানটাকে ফাঁকা করে নিয়ে একটুখানি তেল দিলাম আর ডিম ভেঙে দেবো। ডিমটা না দিলেই ভেজ স্প্রিং রোল হয়ে যাবে। এই সাইডে আর একটা দিয়ে দেবো। এবার মিক্স করে নিচ্ছি। এখনও কিন্তু আমি নুন দিইনি, নুন একদম শেষে দেবো। এবার দিয়ে দেবো নুনটা, স্বাদ অনুযায়ী নুন দিয়ে।
এবারে গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেবো সয়া সস অল্প করে, দিয়ে দেবো অল্প ভিনিগার, টমেটো সস। দেখুন কি সুন্দর এটা দেখতে হয়েছে। এবার দিয়ে দেবো মেয়োনিজ। এই শিটগুলোর ভেতর করবো। তো এটা পুরো রেডি। একটা করে এবার বানিয়ে নিই। এই যে একটা করে শিট নিচ্ছি, নিয়ে চারিদিক দিয়ে এই আমার ব্যাটারের একটু বাটিতে লেগে থাকলেই হবে, এটা সাইড দিয়ে একটুখানি লাগিয়ে নেবো। লাগিয়ে দিলাম। এবার এই পুরটা থেকে অল্প অল্প করে এর মধ্যে দিয়ে নেব। এবার যেটা করব, এই যে এইভাবে মুড়বো, মুড়ে এটাকে এখানে ফোল্ড করে দেবো। আবার এর উপর দিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে এইভাবে ফোল্ড করব। এই যে এইভাবে পুরো রোলের আকারে মুড়ে নেব। একটু আবার দিয়ে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর এই যে এগুলো আমার বানানো হয়ে গেছে, তো এবার একে একে এগুলো ভেজে নেব। এই যে স্প্রিং রোলগুলো সব ভাজতে শুরু করে দিচ্ছি। এই যে এখানে দুটো হয়েও গেছে ভাজা, একটা তুলে নিচ্ছি পাশে, বললাম আর একটা দিয়ে দিই একবারে। ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এই দুটো বাকি আছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখুন স্প্রিং শুধু অন্য কাজে লাগে, দেখুন স্প্রিং রোল করে খাওয়াও যায়, স্প্রিং জামা কাপড় শুকো দেওয়া যায়, স্প্রিং সাইকেলের স্প্রিং থাকে, গাড়িতে থাকে, সব কিছুতে স্প্রিং থাকে, কিন্তু এই স্প্রিং হচ্ছে খাওয়া যাবে। তো দেখুন কেমন হয়েছে এটা।
কিভাবে পেটের উপর বসে ওর খেলা চলছে দেখুন। আবার এদিকেও নজর আছে, এদিকে আমি ভিডিও করছি, ও সেটাও বুঝতে পারে। অনেক চালাক, অনেক বুদ্ধি হয়ে গেছে ওর। হবে না, তুমি ঘুম পাড়াচ্ছ কি? কখন খেলায় মন, ওই যে ওইগুলো নেবে। কানে সুড়সুড়ি দিয়ে দিয়ে ঘুম পাড়ায় বেশ ভালো দাদাই ওকে। আর মাথায় হাত বুলিয়ে, হ্যাঁ এরকম করে মাথায় হাত বুলায় আর কানে অমনি করতে করতেই ও ঘুমিয়ে যায়। আবার এদিকেও দেখছে।